আসুন, আজ আমরা এমন এক সফরের গল্প জানি যে সফরের যাত্রী হতে হবে আমাদের প্রত্যেককেই। এটি এমন এক জগতের কাহিনী যা এই পৃথিবীর ঠিক পরেই শুরু হয়, কিন্তু যা আমাদের চোখের আড়ালে। এটাই মৃত্যুর পরের জীবনের প্রথম অধ্যায়, আখিরাতের প্রথম দরজা, কবরের জীবনের পূর্ণাঙ্গ কাহিনী। যখন কোনো মানুষের দুনিয়ার জীবন শেষ হয়ে যায়, তখন আল্লাহর নির্দেশে মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাইহিসসালাম তার সামনে উপস্থিত হন। যদি সেই মানুষ নেককার ও সৎ হয়, তবে ফেরেশতারা আসেন উজ্জ্বল ও সুন্দর নূরের চেহারা নিয়ে। তাদের হাতে থাকে জান্নাতের সুগন্ধযুক্ত কাফনের কাপড়। তারা সেই রুহুকে অত্যন্ত কোমলতা ও মমতার সঙ্গে দেহ থেকে বের করে আনেন, যেমন ভেজা আটার ভেতর থেকে একটি চুল সহজে বেরিয়ে আসে। এরপর রুহুটিকে জান্নাতের সুবাসিত কাফনে জড়িয়ে দেওয়া হয়, যেখান থেকে মেশক ও আম্বরের চেয়েও মনোমুগ্ধকর ঘ্রাণ ছড়ায়। তারপর ফেরেশতারা সেই রুহুকে নিয়ে আকাশের দিকে ঊর্ধ্বমুখী হন। প্রতিটি আসমানে ফেরেশতারা জিজ্ঞাসা করেন, এই পবিত্র রুহটি কার? আর রুহু বহনকারী ফেরেশতারা উত্তর দেন, দুনিয়াতে তার সবচেয়ে সুন্দর নাম উচ্চারণ করে। এক এক করে সাত আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। শেষ পর্যন্ত তার রুহকে ইল্লিয়ন নামক সম্মানিত স্থানে স্থাপন করা হয়। কিন্তু যদি মৃত ব্যক্তি হয় বদকার, পাপাচারী বা অবাধ্য, তবে ফেরেশতারা আসেন ভয়ঙ্কর ও কালো চেহারা নিয়ে। তাদের হাতে থাকে জাহান্নামের দুর্গন্ধময় চট। তারা সেই রুহুকে টেনে হিছড়ে বের করেন, যেমন জীবন্ত ছাগলের গা থেকে চামড়ে টেনে নেওয়া হয়। একবার ভাবুন, জীবন্ত প্রাণীর চামড়া যখন টানা হয় কেমন যন্ত্রণা! ঠিক সেইভাবেই পাপের রুহ বের করা হয়। এতে শিরা উপশিরা ছিঁড়ে যায়। এরপর সেই অপবিত্র রুহুকে জাহান্নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয়, যেখান থেকে মৃত পশুর চেয়েও জঘন্য গন্ধ বের হয়। যখন ফেরেশতারা সেই রুহুকে আসমানের দিকে নিতে চান, তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়, তার প্রবেশ নিষিদ্ধ করা হয়। এরপর সেই রুহুকে নিক্ষেপ করা হয় সিজ্জিন নামের অপমানজনক স্থানে। এরপর মৃত ব্যক্তির দেহকে কবরের মাটিতে শুইয়ে দেওয়া হয়। তার আত্মীয় স্বজনরা যখন শেষ বিদায় জানিয়ে ফিরে যায়, তখন শুরু হয় কবর জীবনের ভয়াবহ অধ্যায়। মৃত ব্যক্তি তখনও তার আপনজনদের পায়ের আওয়াজ শুনতে পায়। যখন শেষ ব্যক্তি 40 পা দূরে সরে যায়, তখন কবরের মাটি তাকে এমন জোরে চেপে ধরে যে বুকের এক পাশের হাড় অন্য পাশে ঢুকে যায়। এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না, যতই নেককার হোক না কেন। এরপর হঠাৎ কবরের মাটি ফেটে যায়। উপস্থিত হন দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার ও নাকির। হাদিসে বর্ণিত হয়েছে, তাদের গায়ের রং নীল কালো, চোখ আগুনের গোলার মতো, আর কণ্ঠস্বর বজ্রপাতের ন্যায়। তাদের হাতে থাকে বিশাল এক লোহার হাতুড়ি।
যা দুনিয়ার সব মানুষ মিলেও তুলতে পারবে না। তারা কবরবাসীকে বসিয়ে বজ্রধ্বনির মতো কণ্ঠে প্রশ্ন করবেন। যদি মৃত ব্যক্তি ঈমানদার হয়, তবে আল্লাহ তার অন্তরকে দৃঢ় করে দেবেন। ফেরেশতারা প্রশ্ন করবেন, মান রব্বুকা, তোমার রব কে? ঈমানদার বান্দা শান্তভাবে উত্তর দেবেন, রব্বিয়াল আল্লাহ, আমার রব আল্লাহ। তারপর জিজ্ঞাসা করবেন, ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি? তিনি উত্তর দেবেন, দীনি আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। শেষে নবীজিকে দেখিয়ে জিজ্ঞাসা করা হবে, হাজা রাজুল সম্পর্কে তুমি কি বলো? তিনি বলবেন, হুয়া রাসূলুল্লাহ, তিনি আল্লাহর রাসূল। যখন এই তিন প্রশ্নের সঠিক উত্তর দেওয়া হবে, তখন আসমান থেকে আওয়াজ আসবে, আমার বান্দা সত্য বলেছে। তাকে জান্নাতের বিছানা দাও, জান্নাতের পোশাক পরিয়ে দাও, আর জান্নাতের একটি দরজা খুলে দাও। সাথে সাথে তার কবর প্রশস্ত হয়ে যাবে, ভরে উঠবে জান্নাতের আলো ও সুগন্ধে। তারপর এক সুন্দর চেহারার মানুষ আসবে, যার দেহ থেকে সুগন্ধ ছড়াবে। মৃত ব্যক্তি জিজ্ঞাসা করবে, তুমি কে? সে বলবে, আমি তোমার নেক আমল, আজ থেকে আমি তোমার সঙ্গী। ইমানদার বান্দা তখন দোয়া করবে, হে আল্লাহ, তাড়াতাড়ি কিয়ামত কায়েম করুন, যেন আমি আমার প্রিয়জনদের সঙ্গে জান্নাতের নিয়ামত উপভোগ করতে পারি। তাকে বলা হবে, তুমি শান্তিতে ঘুমাও, কিয়ামত পর্যন্ত কেউ তোমাকে বিরক্ত করবে না। এইভাবেই তার কবর হয়ে যায় জান্নাতের এক বাগান। কিন্তু পাপী ব্যক্তির জন্য শুরু হয় ভয়ানক পরিণতি। মুনকার ও নাকিরের চেহারা দেখেই সে কেঁপে ওঠে, মুখ শুকিয়ে যায়। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, শুনে সে তোতলাতে তোতলাতে বলে, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন, ওয়ামা দিনুকা, তাতেও সে বলে, আমি কিছুই জানি না। নাবিজিকে দেখিয়ে জিজ্ঞাসা করলে সে উত্তর দেয়, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন আসমান থেকে ঘোষণা হবে, সে মিথ্যা বলেছে। তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও এবং তার কবরের জন্য জাহান্নামের দরজা খুলে দাও। সাথে সাথে জাহান্নামের তাপ ও দুর্গন্ধে তার কবর ভরে যায়। তার কবর এমনভাবে চাপ দেয় যে হাড় একে অন্যের ভেতর ঢুকে যায়। এরপর আসে এক কুৎসিত চেহারার মানুষ, যার শরীর থেকে পচা লাশের দুর্গন্ধ বের হয়। মৃত ব্যক্তি জিজ্ঞাসা করে, তুমি কে? সে উত্তর দেয়, আমি তোমার বদ্দামূল। এরপর আল্লাহর পক্ষ থেকে একজন বিশেষ ফেরেশতা নিযুক্ত হয়, অন্ধ, বধির ও বোবা। তিনি অন্ধ, যাতে পাপীর কষ্ট দেখে দয়া না হয়, বধির, যাতে চিৎকার শুনতে না পান, এবং বোবা, যাতে কথা বলে শাস্তি কমিয়ে দিতে না পারেন। তার হাতে থাকে এমন এক লোহার হাতুড়ি যার আঘাতে পাহাড়ও গুঁড়িয়ে যাবে। তিনি সেই পাপীকে বারবার আঘাত করতে থাকবেন, প্রতিবারই সে মাটির সাথে মিশে যাবে, তারপর আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে শুধু শাস্তির জন্য। এরপর তার কবরের মধ্যে ছেড়ে দেওয়া হবে ৯৯টি বিষাক্ত সাপ।
তাদের একটা সাপও যদি পৃথিবীতে নিঃশ্বাস ফেলত, তাহলে পৃথিবীতে আর কোনো সবুজ ঘাস জন্মাত না। এই সাপগুলো কিয়ামত পর্যন্ত তার দেহ ছিঁড়ে খেতে থাকবে। এইভাবেই তার কবর হয়ে যাবে জাহান্নামের অসংখ্য গর্তের একটি। মৃত্যুর পর মানুষ এখান থেকেই তার দুনিয়ার জীবনের প্রথম ফল পায়। কারোর জন্য কবর হয় জান্নাতের বাগান, আর কারোর জন্য জাহান্নামের গর্ত। কিন্তু এখানেই শেষ নয়, এরপর আসবে কিয়ামতের দিন, হাসরের ময়দান, মিজান ও পুলসিরাতের কঠিন পরীক্ষা। যদি কবরের এই কাহিনী তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দাও, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, যেন তারাও প্রস্তুত হতে পারে আখিরাতের জন্য। আর ইসলামের এমন অনুপ্রেরণামূলক বিষয় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।